মেলায় যাই রে, মেলায় যাই রে। হ্যাঁ, সম্মানিত ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে আমার এই ভিডিও দেখতেছেন, দেশ এবং দেশের বাইরে থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা এবং প্রাণঢালা ভালোবাসা। বরাবরের মতো আজকে নতুন একটা ব্লগ নিয়ে হাজির হলাম আমি আশরাফুল ইসলাম। আজকে আছি আমরা নববর্ষ উপলক্ষে লোকজ মেলায়, সরকারি হাই স্কুলের মাঠ প্রাঙ্গণ মানিকগঞ্জ। এখানে একটা মেলার আয়োজন করা হয়েছে নববর্ষ উপলক্ষে। এই মেলাতে একটু ঘুরতে আসলাম, ভাবলাম আপনাদের জন্য একটা ব্লগ তৈরি করি। তার সুবাদে মূলত আজকে ভিডিও করে নতুন একটা ব্লগ নিয়ে আসা। তো দেখতেই থাকুন, আশা করি ভালো লাগবে। যারা আমাকে ভালোবাসেন, যারা আমার সতীর্থ আছেন, যারা আমার ফ্যান ফলোয়ার আছেন, তারা অবশ্যই ভিডিওটা কেমন হয় কমেন্টে জানিয়ে যাবেন। যদি আপনাদের কাছে বিন্দু পরিমাণ একটু ভালো লেগে থাকে, তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি আমার এই পেজের মাধ্যমে মানিকগঞ্জের ইতিহাস, ঐতিহ্য ও সাংস্কৃতিক বিভিন্ন বিষয়বস্তু তুলে ধরার চেষ্টা করি। তারই ধারাবাহিকতায় আজকেও মানিকগঞ্জের একটা ঐতিহাসিক মেলা তুলে ধরার চেষ্টা করলাম। আসলে মানিকগঞ্জের মানিকরা অবশ্যই সাড়া দিবে, আমার বিশ্বাস। এর আগেও এখানকার একটা ভিডিও আমি দিছিলাম, তখন মেলা শুরু হয় নাই, কেবল প্রস্তুতি নিতেছিল। তো তখন আমি বলছিলাম মেলা শুরু হলে আপনাদের জন্য আরও একটা নতুন সুন্দর ব্লগ নিয়ে আসব। সেই জন্য আজকে এই ব্লগটি তৈরি করলাম। আজকে নববর্ষ প্রথম দিন মেলা উদ্বোধন হয়েছে, আজকে প্রচণ্ড লোক হয়েছে, মানে বলার অবকাশ রাখে না। দেখেন অনেক লোকে লোকারণ্য, এখানে প্রচুর লোক আসছে। তো আমরা বিকেল টাইমে একটু ঘুরতে গেছিলাম, আমি আর সিহাব ভাই। তো যাই হোক, এখানে ঘুরতে যেয়ে একটু ব্লগ তৈরি করলাম। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে কেমন লাগে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানানোর চেষ্টা করবেন। যদি আমার এই ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই আমার সাথে যোগাযোগ মেনটেন করবেন বা আমার পেজটিকে ফলো দিবেন। যদি অনেক অনেক ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আমি সবসময় চেষ্টা করব মানিকগঞ্জের ঐতিহাসিক যে ভিডিওগুলো আছে, মানে ঐতিহাসিক যে জিনিসগুলো আছে, এগুলো আমার ভিডিওর মাধ্যমে আমার পেজে পাবেন ইনশাল্লাহ। ইতিপূর্বে আমার অনেকগুলো ভিডিওই ফর ইউতে চলছে, আশা করি এই ভিডিওটাও ফর ইউতে চলবে। শুধু সময়ের অপেক্ষা। আমি অনেক পরিশ্রম করতেছি, অনেক চেষ্টা করতেছি আপনাদের জন্য ভালো মানে কিছু ইউনিক ভিডিও বানানোর জন্য। জানি না কতটুকু পারি, তবে চেষ্টা করতেছি। আর আমার একটা বিশ্বাস, বাংলা ইংলিশ আরবি চেষ্টা করলে পারবি। আর মানিকগঞ্জের মানিকরা যদি একটু আমার পাশে সাপোর্ট করে বা আমার পাশে থাকে, তাহলে অবশ্যই অবশ্যই আমি বড় একজন কন্টেন্ট ক্রিয়েটার হতে পারবো, শুধু সময়ের অপেক্ষা। সেই জন্য বলবো মানিকগঞ্জের মানিকরা অবশ্যই সাড়া দিবেন। আর আমি এতে উৎসাহ পাবো, আরও ভালো মানের ভিডিও তৈরি করার আগ্রহ জাগবে। তো আমি মানিকগঞ্জের ইতিহাস, ঐতিহ্য, সাংস্কৃতিক বিভিন্ন বিষয়বস্তু বিশ্ব দরবারে তুলে ধরার চেষ্টা করতেছি। অবশ্যই অবশ্যই আপনারা সাপোর্ট করে একটু সহযোগিতার হাত বাড়িয়ে দিবেন। যাই হোক, দেখুন মেলাটা অনেক সুন্দরভাবে মিলছে। আজকে অনেক লোক ছিল, মানে বিকেল টাইমে লোক আর লোক। এই যে এখানে মাটির ব্যাংক উঠছে, এখানে একটু ভিডিও করলাম।
আসলে এই মেলাটা থাকবে হচ্ছে 10 দিন থাকবে। তো আজকে এই ফার্স্ট দিন, এই জন্য এত লোক হয়েছে, হয়তো পরবর্তীতে লোক এত হবে না, পর্যায়ক্রমে একটু কম হবে। আজকে প্রচণ্ড ভিড় ছিল, তো আমি আমার অডিয়েন্সদের জন্য মূলত আজকে গেছি যে ভিডিও করছি। এই নাগরদোলায় চরকি তে ঘুরতেছে মানুষ, খুবই সুন্দর একটা পরিবেশ ছিল, কিন্তু মানুষজনের কারণে তাড়াতাড়ি চলে আসলাম শুধু একটু ভিডিও করে, কারণ আমার অডিয়েন্সদের জন্য মূলত ভিডিও তৈরি করার জন্যই যাওয়া হয়েছে আমার। তাছাড়া আজকে যাইতাম না, প্রচণ্ড ভিড় ছিল। তো এখন আমরা গেট দিয়ে আস্তে আস্তে বের হইতেছি, মানে প্রচণ্ড লোক, দেখেন লোক আর লোক। তো যাই হোক, এরকম নিত্য নতুন ভালো মানের ইউনিক ভিডিও পাওয়ার জন্য অবশ্যই আমার পেজের সাথে থাকার, যুক্ত থাকার চেষ্টা করবেন। ইনশাআল্লাহ আমি প্রতিনিয়তই আপনাদের জন্য মানিকগঞ্জের বিভিন্ন জায়গার ভালো ভালো জিনিস তুলে ধরার চেষ্টা করব। এই বলে আজকে আমি আমার ভিডিওটা শেষ করতে চাইতেছি। যাই হোক, আরেকটা কথা, যদি আমার ভিডিওটা আপনাদের কাছে ন্যূনতম একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। ইনশাল্লাহ আমি আছি আপনাদের পাশে, আপনাদের জন্য মানিকগঞ্জের সুন্দর সুন্দর ভিডিও তৈরি করবো ইনশাল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।